শরীরকে সুস্থ রাখার সবচেয়ে সেরা ওষুধ হলো পর্যাপ্ত ঘুম। কিন্তু যদি ঘুমই গুম হয়ে যায় তাহলে সব কিছু তালগোল পাকিয়ে যায়। নিয়মিত ঠিকঠাক ঘুম না হলে যেমন একজন ছাত্র পড়াশোনায় মন বসাতে পারে না, তেমনি যারা শারীরিক ও মানসিক পরিশ্রমের কাজ করেন তারা তাদের কাজে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারেন না। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন Milan Bangla homoeo tips. এই ভিডিওতে আমি ইনসোমনিয়া বা অনিদ্রা দূর করার দুটি অব্যর্থ হোমিও ওষুধের উল্লেখ করেছি। এই দুটি ওষুধ অনিদ্রা রোগ দূর করতে অত্যন্ত কার্যকরী। তাই আপনার যদি ঘুমের সমস্যা থাকে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। মাঝে মধ্যে ঘুমের ডিস্টার্ব হওয়া স্বাভাবিক ঘটনা, কিন্তু যদি নিয়মিত ঘুম ভালো নয়, ঘুম আসতে দেরি হয় বা বারে বারে ঘুম ভেঙে যায় এবং ঘুম ভেঙে গেলে আর ঘুম আসতে চায় না, তখন তাকে ইনসোমনিয়া বা অনিদ্রা বা নিদ্রাহীনতা বলে। পর্যাপ্ত ঘুমই আপনার শরীর ও ব্রেনকে পূর্ণাঙ্গ বিশ্রাম দেয়, যার ফলে আপনি কর্মক্ষম থাকতে পারেন। আপনার জীবনে কোনো সমস্যা এলে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। একজন সুস্থ স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা, শিশুদের নয় থেকে তেরো ঘন্টা এবং একেবারে ছোট বাচ্চাদের বারো থেকে সতেরো ঘন্টা ঘুমের প্রয়োজন। ঘুমের মাধ্যমে শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে, সহজে সর্দি, কাশি, জ্বর ইত্যাদি হয় না। তাছাড়া ঘুমের সময় শরীরের কোষগুলো বিশ্রাম পায় এবং শরীর থেকে টক্সিন বেরিয়ে যায়। আপনার শরীরকে সুস্থ রাখার সবচেয়ে সেরা ওষুধ হলো পর্যাপ্ত ঘুম। অতিরিক্ত কাজের চাপ, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন, কোনো কিছুর ভীতি, সঠিক জীবনযাপন না করা, ঘুমের সময় উল্টোপাল্টা করা এবং নেশা করার কারণে ঘুমের সমস্যা বেশি হয়। তাছাড়া কিছু কিছু রোগ যেমন হাঁপানি, অ্যালার্জি, থাইরয়েডের সমস্যা, পার্কিনসন ডিজিজ, বাত, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, মানসিক ভারসাম্যহীনতা, বংশগত কারণে এবং বার্ধক্যজনিত কারণে অনিদ্রা হতে দেখা যায়। ঘুম ভালো না হলে শরীর ও মনের উপর গভীর প্রভাব পড়ে। শর্ট টার্ম ইনসোমনিয়া হলে দিনের বেলা ক্লান্তি, দুর্বলতা ও অবসন্নতা দেখা যায়, মেজাজ খিটখিট হয়ে যায়, মনোসংযোগের অভাব দেখা যায় এবং কাজকর্ম করতে ইচ্ছা করে না। আবার দিনের পর দিন ঘুম ভালো না হলে বা ক্রনিক ইনসোমনিয়া হলে central nervous system, immune system, digestive system, cardiovascular system ও এন্ডোক্রাইন সিস্টেমের উপর গভীর প্রভাব পড়ে। নিয়মিত ঘুমের সমস্যা হলে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ঠিকঠাক কাজ করতে পারে না, ব্রেন ক্লান্ত ও পরিশ্রান্ত হয়ে পড়ে, যথাযথ সিগন্যাল সময় মতো ব্রেনে যেতে পারে না এবং সেই সিগন্যালের নির্দেশ মতো শরীর ঠিকঠাক কাজ করতে পারে না। তাই ইনসোমনিয়া রোগীদের শরীর ও ব্রেনের মধ্যে কোঅর্ডিনেশনের অভাব দেখা যায়। তাই অনিদ্রা হলে স্মৃতিশক্তি কমে যায় এবং নতুন কিছু মনে থাকে না।
দীর্ঘদিন ধরে ঘুম ভালো না হলে শর্ট টার্ম ও লং টার্ম মেমোরি লস হতে পারে। ঘুমের সময় আমাদের শরীর নার্ভের মাধ্যমে ব্রেনের সাথে কানেক্টেড থাকে, যা নতুন সিগন্যাল তৈরি হওয়া ও প্রসেসিং হওয়া মনে রাখতে সাহায্য করে। যদি দীর্ঘদিনের ঘুমের সমস্যা হয় তাহলে মেমোরি লস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অনিদ্রা হলে মনের উপর নেগেটিভ প্রভাব পড়ে, মেজাজ খিটখিট হয়ে যায়, কোনো কাজে মনোসংযোগ করা যায় না, হ্যালুসিনেশন, অ্যাংজাইটি, ডিপ্রেশনের মতো মানসিক সমস্যা দেখা যায়। তাছাড়া দিনের পর দিন ঘুম না হলে কারো কারো আত্মহত্যার প্রবণতা দেখা যায়। আবার ইনসোমনিয়া রোগীদের কখনো কখনো মাইক্রোস্লিপ হতে দেখা যায়। এটা হলে দিনের বেলা রোগী নিজের অজান্তেই কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়ে। মাইক্রোস্লিপের ওপর রোগীর কোনো কন্ট্রোল থাকে না। এটা মারাত্মক বিপদের কারণ হয়ে দাঁড়ায় যখন সে ড্রাইভিং করে বা মেশিনারি ওয়ার্ক করে। যখন একজন মানুষ ঘুমিয়ে থাকে তখন শরীরের ইমিউন সিস্টেম রোগ প্রতিরোধী অ্যান্টিবডি ও সাইটোকাইন্স তৈরি করে, যা ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীরকে লড়তে সাহায্য করে। কিছু সাইটোকাইন্স ভালো ঘুমাতে সাহায্য করে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। স্লিপ ডিসঅর্ডার হলে ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়ে, তাই রোগ ব্যাধি হলে সারতে অনেক সময় লেগে যায়। তাছাড়া দীর্ঘদিন ধরে ঘুমের সমস্যা হলে ডায়াবেটিস মেলিটাস, হার্ট ডিজিজ ও হাই ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ঘুম ভালো না হলে ডাইজেস্টিভ সিস্টেমের উপর প্রভাব পড়ে। লেপটিন ও গ্রিলিন হরমোনের সঠিক মাত্রা বজায় রাখতে সাহায্য করে পর্যাপ্ত ঘুম। এই হরমোন খিদে নিয়ন্ত্রণ করে এবং কতটুকু খেলে আপনার খিদে মিটবে তাও নিয়ন্ত্রণ করে। যদি দীর্ঘদিনের ঘুমের সমস্যা থাকে তাহলে লেপটিন হরমোনের পরিমাণ কমে যাবে এবং গ্রেলিন হরমোনের পরিমাণ বেড়ে যাবে। এরকম হলে বারে বারে খিদে পাবে এবং প্রয়োজনের অতিরিক্ত পরিমাণ খাবার খেয়ে ফেলার প্রবণতা বেড়ে যাবে। এর থেকে ওবেসিটির মতো সমস্যা হতে পারে। তাছাড়া দিনের পর দিন রাত জেগে থাকলে হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস অম্বল, গলা বুক জ্বালার মতো সমস্যা নিত্যসঙ্গী হয়ে দাঁড়াবে। নিদ্রাহীনতায় ভুগলে ইনসুলিন হরমোন কম পরিমাণে তৈরি হবে। এই হরমোন ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখে। যাদের ঠিকঠাক ঘুম হয় না তাদের টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। পর্যাপ্ত ঘুমই হার্ট ও ব্লাড ভেসেলকে সুস্থ রাখে, ফলে ব্লাড সুগার ও ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে এবং ইনফ্লামেশন কম হয়। হার্ট বা ব্লাড ভেসেলে কোনো ক্ষত বা প্রদাহ হলে তা সহজেই রিপেয়ার হয়ে যায়। আবার পর্যাপ্ত ঘুম না হলে গ্রোথ হরমোনের প্রোডাকশন ঠিকঠাক হবে না, যা শৈশব ও বয়সন্ধিকালে খুবই প্রয়োজন। এই হরমোন শরীরের মাংসপেশি ও হাড়ের বৃদ্ধিতে সাহায্য করে এবং টিস্যু বা সেলে কোনো ক্ষতি হলে তা রিপেয়ার করতে সাহায্য করে। তাই অনিদ্রা রোগে ভুগলে শরীরের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। তাছাড়া দিনের পর দিন ঘুম ভালো না হলে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যাবে এবং পুরুষদের যৌন ক্ষমতাও কমে যাবে।
এবারে ইনসোমনিয়া বা অনিদ্রা রোগের চিকিৎসায় আমি দুটি অব্যর্থ হোমিও ওষুধের উল্লেখ করব। এই ওষুধগুলো খেলে শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। প্রথম ওষুধ হলো ক্যালিফসফরিকাম সিক্স এক্স বা ক্যালিফস সিক্স এক্স। হোমিওপ্যাথিতে প্রধানতম নার্ভ রেমেডি হলো ক্যালিফস। এই ওষুধের মধ্যে পটাশিয়াম ও ফসফরাস আছে। এই দুই উপাদান আমাদের শরীরের নার্ভ, মাসেল, ব্রেন ও ব্লাড সেলে থাকে। শরীরে এই দুই খনিজ উপাদানের ঘাটতি হলে নার্ভাস সিস্টেম দুর্বল হয়ে পড়ে, ফলে ঘুমের সমস্যা হয়। তার সঙ্গে শারীরিক ও মানসিক ক্লান্তি, দুর্বলতা ও অবসন্নতা দেখা যায়। ওষুধ সম্পূর্ণ নার্ভাস সিস্টেমকে স্টিমুলেট করে এবং হার্টকে সবল করে। তাই ওষুধ সেবন করলে শারীরিক ও মানসিক স্ট্যামিনা বেড়ে যায়। কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের চাপ, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন ও মানসিক ভীতির কারণে অনিদ্রা রোগ হলে ক্যালিফস মন্ত্রের মতো কাজ করে। আবার ছাত্রদের পড়াশোনার ভীতির কারণে বা পরীক্ষা ভীতির কারণে ঘুমের সমস্যা হলে অথবা ঘুমের সমস্যার কারণে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়লে ক্যালিফস উপযোগী হয়। দীর্ঘদিন ধরে ঘুম ভালো না হওয়ার কারণে ব্রেন ফ্যাগ হলে, অর্থাৎ শারীরিক ও মানসিক ক্লান্তি, দুর্বলতা ও অবসন্নতা দেখা দিলে, মেজাজ খিটখিটে হয়ে পড়লে, কাজকর্মে মনোসংযোগ করতে না পারলে এবং হজমের সমস্যা দেখা দিলে ক্যালিফস চমৎকার কাজ করে। তাছাড়া কোনো কঠিন রোগে ভোগার পর, অপুষ্টির কারণে, অতিরিক্ত শারীরিক ও মানসিক পরিশ্রমের পর এবং প্রসবের পর অথবা বাচ্চাকে অতিরিক্ত স্তনদানের পর ইনসোমনিয়া হলে ক্যালিফস প্রয়োগ করা যায়। অনিদ্রা রোগে ক্যালিফস সিক্স এক্স এই ওষুধটা ছোট বড় সকলেই দিনে দুবার করে খেতে পারে। ছোটদের প্রতিবার দুটি করে ট্যাবলেট এবং বড়দের প্রতিবার চারটি করে ট্যাবলেট মুখে দিয়ে চুষে খেতে পারেন, অথবা প্রতিবার হাফ কাপ হালকা গরম জলে ছোটদের দুটি ট্যাবলেট দিয়ে এবং বড়দের চারটে ট্যাবলেট দিয়ে ভালো করে গুলে নিয়ে তারপর খেতে পারেন। ওষুধ খাওয়ার কুড়ি মিনিট আগে থেকে ওষুধ খেয়ে কুড়ি মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। দ্বিতীয় ওষুধ হলো প্যাসিফ্লোরা ইনকার্নেটা মাদার। নার্ভাস সিস্টেমের সমস্যার কারণে অনিদ্রা হলে অথবা অনিদ্রা রোগে ভুগে ভুগে নার্ভাস সিস্টেম দুর্বল হয়ে পড়লে ওষুধ প্রয়োগ করা যায়। ওষুধ সমগ্র নার্ভাস সিস্টেমের উপর প্রশান্তি নিয়ে আসে, তাই ওষুধ সেবন করলে সুনিদ্রা হয় এবং বুদ্ধির কাজ ও পরিশ্রমের কাজ করার ইচ্ছা ও শক্তি বেড়ে যায়। অনিদ্রা রোগের কারণে মাংসপেশি দুর্বল হয়ে পড়লে, সবসময় ক্লান্ত মনে হলে, মাথা যন্ত্রণা বা মাথা ঘোরার লক্ষণ থাকলে এবং রাত জেগে জেগে বদহজমের সমস্যা দেখা দিলে, পেট ফেঁপে থাকলে ও টক ঢেকুর উঠলে প্যাসিফ্লোরা উপযোগী হয়। ছোটদের ও বয়স্কদের অনিদ্রা রোগে ওষুধটা প্রায় ব্যবহার করা হয়।
প্যাসিফ্লোরা নার্ভ সিডেটিভ হিসেবে কাজ করে। কোনো একুট রোগের ব্যথা ও প্রদাহের জন্য রোগী রাতে ঘুমোতে না পারলে ওষুধ রোগীকে শান্ত করে এবং রোগী ঘুমিয়ে পড়ে। শুধু তা নয়, মানসিক ভীতি, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন, ম্যানিয়া বা মানসিক বিকারের কারণে অনিদ্রা হলে অথবা বিভিন্ন রোগ যেমন বাত, গেঁটে বাত, এপিলেপসি, মেনিনজাইটিস, জ্বরে ভুল পোকা অথবা মাসিকের সময় পেটে প্রচণ্ড ব্যথা হওয়ার কারণে রোগী কষ্টে ঘুমোতে না পারলে ওষুধ নার্ভাস সিস্টেমকে শান্ত করে, মানসিক উত্তেজনা কমে যায় এবং রোগী ঘুমিয়ে পড়ে। অনিদ্রা রোগে প্যাসিফ্লোরা দিনে তিনবার করে এক দু মাস সেবন করা যায়, অথবা ক্যালিফসের সঙ্গে পর্যায়ক্রমে সেবন করলে খুব ভালো ফল পাওয়া যায়। সেক্ষেত্রে সকাল সাতটায় ও বিকাল পাঁচটায় ক্যালিফস এবং দুপুর বারোটা ও রাত নটায় প্যাসিফ্লোরা মাদার সেবন করতে হবে। প্যাসিফ্লোরা মাদার এই ওষুধটা প্রতিবার হাফ কাপ জলে ছোটদের পাঁচ থেকে সাত ফোঁটা দিয়ে এবং বড়দের দশ থেকে পনেরো ফোঁটা দিয়ে সেবন করতে হবে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। অনিদ্রা রোগের চিকিৎসায় বাজারে আর একটা ওষুধ পাওয়া যায়, সেটা হলো এসবিএল এর বায়ো কম্বিনেশন ওষুধ স্লিপ টাইট। এই ওষুধের মধ্যে Kali phos three X, Ferrum phos three X ও ম্যাগফস থ্রি এক্স আছে। অনেক সময় সুনিদ্রা আনতে এই ওষুধটা খুব ভালো কাজ করে। ওষুধটা শুধুমাত্র বয়স্করাই খাবেন এবং দিনে চারবার করে এক দু মাস সেবন করবেন। প্রতিবার দুটি করে ট্যাবলেট মুখে দিয়ে চুষে খাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।